শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী 7 নং আজগরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ঈদ প্রীতি সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, লাকসাম মনোহরগঞ্জের গর্ব, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামী স্কলার, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব ডক্টর সৈয়দ সরওয়ারউদ্দিন সিদ্দিকী আজকের এই ঈদ প্রীতি সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন। আমাদের এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াত ইসলামী লাকসাম উপজেলার সম্মানিত আমির জননেতা হাফেজ জহিরুল ইসলাম ভাই, উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে একটি মুক্ত বাতাসে ইসলামী আন্দোলনের এত সুন্দর একটি ঈদের উদযাপন আমরা করার সুযোগ দিয়েছেন, সেই জন্য রবের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আমরা এই দিনটির জন্য দীর্ঘ 17টি বছর অপেক্ষা করেছিলাম। আমাদের ঘাড়ে এমন এক জালিম শাসক আমাদের কণ্ঠরোধ করেছিল, যার কারণে আমরা আমাদের এলাকায় আসতে পারি নাই, আমাদের আত্মীয় স্বজনের হক আদায় করতে পারি নাই, আমাদের উপরে ইসলামের যে অর্পিত দায়িত্ব ছিল সেটা আমরা পালন করতে পারি নাই। সেজন্য আমি আমার এলাকাবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা বাংলাদেশের জমিনে এমন একটি মানবিক সংগঠনের দাওয়াত থেকে বঞ্চিত ছিলেন, যে মানবিক সংগঠন সারা বাংলাদেশ নয়, সারা দুনিয়ার কাছে বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শ ভিত্তিক একটি মডারেট ইসলামী দল হিসাবে আবির্ভূত হয়েছে। সম্মানিত এলাকাবাসী, 1971 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত এই 54 বছর বাংলাদেশে তিনটি রাজনৈতিক দল এই বাংলাদেশকে শাসন করেছে, বিনিময়ে বাংলাদেশের অর্থ সম্পদ শোষণ করেছে, দুর্নীতি করেছে, বেগমপাড়ায় বাড়ি করেছে, কিন্তু একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মানুষের কাছে তারা কোনো দৃষ্টান্ত রেখে যেতে পারে নাই। একমাত্র সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী।
100 ব্যাংকের মধ্যে, পৃথিবীর মধ্যে একটি ব্যাংক করে দিয়েছে ইসলামী ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় করেছে, ইবনে সিনা হসপিটাল করেছে, মানারাত বিশ্ববিদ্যালয় করেছে, তামিরুল মিল্লাত করেছে। আপনারা রাজনৈতিক দল হিসেবে বাংলার জনগণের জন্য কি করেছেন? আওয়ামী লীগ বলতে পারবে মানুষের জন্য একটি প্রতিষ্ঠান তারা রেখে গিয়েছে? পারে নাই। জামাত ইসলামী ক্ষমতায় ছিল না, কিন্তু বাংলাদেশের মানুষকে সেবা দিয়ে গেছে। গত 17টি বছর আমাদের সকল প্রতিষ্ঠান থেকে আমরা মানুষের সেবা করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশের শাসনভার গ্রহণ করে, অতীতে যতটুকু বাংলার মানুষকে সেবা দিয়েছে, এর চাইতে শতগুণ সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আপনারা আজকের এই আমার আজগরা ইউনিয়নবাসীকে আমি অনুরোধ করব, আসুন আগামী আসন্ন নির্বাচনে আমরা একজন সৎ, দক্ষ, মেধাবী, পিএইচডিধারী একজন ব্যক্তিকে আপনাদের কাছে উপস্থাপন করেছি। ইনশাআল্লাহ আগামী দিনের ইলেকশনে আজগরার মাটি থেকে ইসলামের কালেমার আওয়াজ দিয়ে জয়যুক্ত করে মিছিল নিয়ে আমরা লাকসাম যাব ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আজগরা ইউনিয়নে যত ধরনের নির্বাচন আসবে, ইনশাআল্লাহ আমরা আমাদের সৎ, দক্ষ, মেধাবী রাজনৈতিক নেতাদেরকে নির্বাচিত করি ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী একটি শিক্ষিত রাজনৈতিক দল। এখানে যারা বসে আছে একজনও মাস্টার্সের নিচে নাই। অন্য দলে খুঁজতে গেলে যদি নির্বাচন কমিশন একটা ঘোষণা দেয় এসএসসি এর নিচে হবে না, 60% ঝরে যাবে। এই জন্য আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য, আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য মেধাবীদের বিকল্প নেই, সৎ মানুষের বিকল্প নাই। আর যদি আমরা সৎ মানুষ নির্বাচন করতে ব্যর্থ হই, আমাদের কপালে আবার এই বাংলার জমিনে কালো অধ্যায় নেমে আসবে। সে থেকে আমাদেরকে সতর্ক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।